হ্যাঁ।
ভাই, সব দোকানে তো তিনশো চল্লিশ টাকার একটা কম্বো প্যাকেজ দেখাচ্ছে, আপনার দোকানে কি আছে তিনশো চল্লিশ টাকার?
জি মামা, হ্যাঁ জি মামা আছে।
আচ্ছা, কয় পিস মাংস দেন তিনশো চল্লিশ টাকার?
ওটা আপনার বারো পিস।
বারো পিস। আচ্ছা দেখি আপনার বারো পিস কমন পিস আপনি দেন, দেখি বারো পিস কেমন পিস দেন। ভাই পিসগুলো দেখি একটু কেমন, আপনার পিসগুলো তুলে দেখান তো দেখি। এই তো পিস, ভাই পিসগুলো দেখেই তো মনে হচ্ছে যে অনেক বড় বড়। এরকম পিস তো উত্তরবঙ্গের রাজশাহী শহর ছাড়া কোথাও পাওয়া যাবে না।
জি মামা পাবেন।
দেখি ভাই পিসগুলো বারো বারো পিস কেমন দেন তিনশো চল্লিশ টাকায়। দুই পিস, তিন পিস, চার পিস, চার পিস চলে গেছে অলরেডি, ঠিক আছে। তিনশো চল্লিশ টাকার কিন্তু এটা কালাভুনা, ঠিক আছে। তিনশো চল্লিশ টাকার, তিনশো চল্লিশ টাকার কালাভুনা কিন্তু এটা, এটা পলাশ মামার কালাভুনা কিন্তু। আপনারা খাইলে একবার বুঝবেন, না খাইলে কিন্তু বুঝবেন না যে কালাভুনার টেস্ট কি। উত্তরবঙ্গের এই পলাশ মামার কাছে না খাইলে কিন্তু বুঝবেন না। কয় পিস গেল ভাই?
এগারো পিস, বারো পিস
এগারো পিস, বারো পিস। ঝোল তো আনলিমিটেড নাকি?
আনলিমিটেড।
আনলিমিটেড। এটা কি কালাভুনা না ভাজা মাংস দিলেন?
এটা আপনার ভাজা কালাভুনা
ভাজা। কালাভুনা ভাজা যাইনিক একই।
একই রেট
দেখি ভাই একটু দেখাই দর্শক দেখি। এই যে দর্শক, এরকম বারো পিস, সাথে ঝোল এবং ভাত, প্রতি প্লেট ভাত বিশ টাকা, তাই না?
আনলিমিটেড। জি মামা।
প্রতি প্লেট ভাত বিশ টাকা পাবেন এবং কালাভুনা, এই যে বারো পিস কালাভুনা পাবেন গরম গরম, ঠিক আছে। এই যে গরম গরম মাটির চুলায় রান্না করা, ঠিক আছে ভাইজান। এটা আমাকে পার্সেল করে দেন তাহলে, ঠিক আছে।